প্রত্যেকটা মানুষেরই যে কোনো একটা সিক্রেট রেসিপি থাকে যেটা আসলে এতটা মজা হয়, তার হাতের এই রান্নাটা তার পরিচয়টা আসলে দেয় এরকম কিছু একটা। কিন্তু আমি আগে যখন রান্না করতাম আমার কোনো সিক্রেট রেসিপি ছিল না, বরঞ্চ আমার রান্না আমারই খেতে ইচ্ছে করতো না, এতটা বাজে হতো। আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে করে সব কিছু শিখে গিয়েছি। আর এই যে ছোট মাছটা আমি আগে একদমই রান্না করতে পারতাম না, এখন আমি রান্না করতে করতে খুব ভালোই পারি। আর আমার কাছে আমার এই রান্নাটা মনে হয় সিক্রেট একটা রেসিপি। তো এখন এ পর্যায়ে আমি এখানে ছোট মাছ নিয়ে নিয়েছি, হাফ কাপের মতো পেঁয়াজ নিয়েছি, আর এখানে আদা বাটা দিয়েছি এক চামচ, রসুন বাটা এক চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চামচ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ। দুইটা বড় সাইজের টমেটো একটু কুচি করে দিয়ে দিয়েছি। আর আমার কাছে মনে হয় ছোট মাছের টমেটো না দিলে এর স্বাদটা একদম ঠিকঠাক পাওয়া যায় না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা জিজ্ঞেস করলে এখানে আমি এক টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেলটা বেশি দেইনি, আমি একটু পরে আবার একটু তেল ইউজ করব, এজন্য এখন একটু কম দিয়ে নিয়েছি। হাতে মাখা মাছগুলো ভালোভাবে রান্না করতে চাইলে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখানো যাবে টেস্টটা কিন্তু ততটাই ভালো পাওয়া যাবে, কারণ বেশি মাখালে মশলাগুলো একদম ভালোভাবে মাছের ভিতরে যাবে আর রান্নাটা খুবই টেস্ট হবে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আর অনেক বেশি পানি দেওয়া যাবে না, একদমই অল্প পরিমাণ। এই যে দেখতেই পাচ্ছেন হাফ কাপের থেকেও কম একটু পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে মিডিয়ামে একটু রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন এটার কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এই মাছটা রান্নার ক্ষেত্রে একটু আস্তে আস্তে রান্না করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু পানিটা একদমই টেনে যাবে আর মাছটার ভিতরে মশলাগুলো ভালোভাবে যাবে না। আস্তে আস্তে করে একটু নেড়ে চেড়ে দিয়েছি, আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো একদমই ভেঙে যাবে। যেহেতু মাখিয়ে রান্না করা হয়েছে, মাছ অনেক সফট থাকে, ভেঙে যেতে চায়, এজন্য আলতো করে একটু উল্টে পাল্টে রান্না করতে হবে। আর এ পর্যায়ে পানিটা একদমই শুকিয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখন একটু তেল দিয়ে নিব। এই জন্য কিন্তু প্রথমে আমি একটু কম পরিমাণ তেল দিয়েছি, আর এখন তেলটা দিয়ে আবার একটু মাছটাকে কষিয়ে নিব, তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো পাওয়া যাবে। আর এ পর্যায়ে দেখছেন পানিটা আরও অনেকটা শুকিয়ে গেছে। যেহেতু এই ছোট মাছটা এভাবে রান্না করে খেতে আমার কাছে খুব ভালো লাগে, হাতের কাছে ছোট মাছ আসলে কিন্তু এভাবে রান্না করে ফেলি। আপনারা যারা এভাবে করেন নাই অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। তো তেল দিয়ে দিয়েছি এ পর্যায়ে, আর এখন আমি দুই থেকে তিন মিনিটের মতো একটু হালকা করে ভেজে নিব।
তাতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে আর মাছটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হবে, খেতে খুব ভালো লাগবে। তো এ পর্যায়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর রেসিপিটা এখানেই কমপ্লিট হয়ে গেছে, একদমই কিন্তু এটা হয়ে গেছে। এটা তুলে নিচ্ছি আর পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।